আমি ওইখানে যাই দাঁড়াইছি, এরা সবাই ঘুরে দাঁড়াইছে, আমি ওদের পিছিয়ে পিছিয়ে দাঁড়াইছি।
সামনে।
দাঁড়ানোর পরে এরা আমার পিছিয়ে তুলি যায় একটা মালা মালা দিয়ে আমার লাইফ উঠে বলে সারি দিছি। আমি কইতে আমি বলে জমাতে যোগ দিছি, এ কথা কই এরা সারি দিছি।
আপনি কি জামাতে যোগ দিচ্ছেন?
না না।
আপনি কি জামাত করেন?
না না, আমি বিএনপি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আপনি কোন দল করেন? আপনি কি বিএনপি সৈনিক?
জি।
আপনি কি এই মিথ্যাচারের প্রতিবাদ জানান?
অবশ্যই জানাই,
এ সমস্ত যারা মিথ্যা কথা বলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানান কিনা আপনি?
অবশ্যই জানাই।
যারা ইসলাম বিক্রি করে খায়, যারা ইসলামকে বিক্রি করে বিভিন্ন কথা চড়াচ্ছে, গতকাল যে মিথ্যা কথা বলছে যে বিএনপির নেতাকর্মীরা জামাতে যোগ দিচ্ছে, এ ঘটনা কি সত্য কিনা? হ্যাঁ, মিথ্যা না এটা?
এটা মিথ্যা। আর এটা মিথ্যা।
মিথ্যা। আজকে আমরা উত্তরডা ইউনিয়ন সহ লাকসাম উপজেলা তথা আমরা জানাইতে চাই, উত্তরডা ইউনিয়নে যারা জামাত ইসলাম করেন, যারা জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন, দয়া করে রাজনীতির সহাবস্থান ঠিক রাখেন। কোনো মিথ্যাচার, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। কেউ জামাতে যাক না যাক, এটা আমাদের কোনো অসুবিধা নেই, এ ব্যাপারে আমাদের কোনো কথা নেই। আমাদের বিএনপির কোনো কর্মী, কোনো নেতাকর্মী যারা যায় না, তাদেরকে দাঁড় করিয়ে ফুলের মালা দিয়ে দয়া করে আশা করি ভবিষ্যতে আপনারা এই ধরনের মিথ্যাচার করবেন না। যদি এই ধরনের মিথ্যাচার করেন, উত্তরডা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন তার যে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা গ্রহণ করবে।